হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম, তো কেউ স্কিপ করো না। আজকে ভিডিওটা ধামাকা হতে চলেছে, কারণ আজকে আমার জীবনে স্পেশাল একটা দিন, খুব খুব স্পেশাল দিন আজকে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে যে স্পেশাল দিনটা আমার জীবনে কি, মানে কি বলবো তোমাদেরকে, আজকের দিনটা যে আমার কাছে কতটা মানে স্পেশাল বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদের সঙ্গে এই যে কথা বলতে বলতে দেখো আমি সংসারের যাবতীয় বাসি কাজকর্ম করতে লেগেছি। আমাদের মেয়েদের কিন্তু এইসব কাজকর্মগুলো করতেই হবে, তাই না বলো? না করলে তো কোনো উপায় নেই। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখন কিন্তু আমার বেশ ভালোই লাগছে, কেননা একা একা এমনি কাজ করলে তখন একটা মুড থাকতো, আর এখন এই যে কয়েকদিন ধরে আমি ব্লগ শ্যুট করছি, তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মনে হচ্ছে যেন তাড়াতাড়ি কখন সময়টা পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো বিছানা টিছানাগুলো গোছগাছ করে নিলাম। নেওয়ার পরে আমি আগের ভিডিওতে তোমরা দেখেছিলে বন্ধুরা, আমি জামা কাপড় কেচেছিলাম। তো জামা কাপড়গুলো কাচাকুচো করে আমি ছাদে থেকে তুলে এনে এখানে রেখে গিয়েছিলাম, কারণ আধ ঘন্টা মতো ছিল। আর বাইরে প্রচণ্ড রোদ বন্ধুরা, কি বলবো, যেমন রোদের তাপ আর গরম যাচ্ছে তাই। তো যাই হোক, জামা কাপড়গুলো ছাদে পুরো শুকায়নি বলে একটা দিন রেখে দিয়েছিলাম বারান্দায়, ওইখানে একটা দড়ি টাঙানো আছে, দড়ি লাইলন দড়ি, তো ওখানে মেলানো ছিল। তারপরে দেখলাম শুকিয়ে গেছে হাত দিয়ে। তো হাত দিয়ে শুকিয়ে গেছে বলে আমি ভাবলাম গোছগাছ করে নিই, যত অগোছালো থাকবে তত কিন্তু বাজে লাগবে দেখতে। তো সেই জন্যে চলে আসলাম গোছগাছ করার জন্য। আর বিছানা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোছ করছিলাম, ভাবলাম মেঝেতে বসে গোছ করব, তো এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোছ করলে একটু হলেও সুবিধা হয়। আর কি বলতো, সারাদিন আমার হচ্ছে কি না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ, পার্লারে যে কাজটাই করো না কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো সেই জন্যে এখন একটু হলেও অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো গোছগাছ করলাম, গোছগাছ করে এই যে দেখো মাছবালা চলে এসেছে, তো ভাবলাম একটু মাছ নিই।
তো জামা কাপড়গুলো গোছগাছ করলাম বন্ধুরা, গোছগাছ করে তারপর।
তো এই যে এখানে মাছ নিচ্ছিলাম, আর একদম আমাদের বাড়ির সামনেই। তো মাছটা নিয়ে আবার চলে আসলাম। মাছ নিয়ে চলে এসে এই যে তরকারি কাটতে মানে বসে পড়েছিলাম। তো তরকারি তো আর কি করবো, ও জন্যে মানে ভাবছিলাম আর মেয়েকে বলছিলাম। তো যাই হোক, এই যে তরকারিটা মাছ নিলাম, আর ওই যে পেঁপে ছিল বন্ধুরা, পেঁপেটা মনে হচ্ছে যেন সেই কেমন ধরে শুকিয়ে যাচ্ছে।
তো সবজি টবজি কাটার ফাঁকে আবার এই যে দেখো এই হাতে এগুলো কি বলতো ভুট্টাগুলো খাওয়াই হয়নি গো। ভুট্টাগুলো এবার বাড়িতে না থাকলে তো খাওয়া হয় না বলো, বাড়িতে থাকবো তারপরেই না খাওয়া হবে। বাড়িতে তো আমি থাকি না, 10টা থেকে 10:30 20, 10:30টার মধ্যে বার হয়ে যায়, সে রাতে 10টা 11টা বেজে যায়। তো সেই কারণেই আর খাওয়া হয় না কোনো কিছুই ধ্যান দিয়ে, মানে নিজের প্রতি সেই ধ্যানটা আর দেওয়া হয় না বন্ধুরা। তো তারপরে সবজি টবজি কেটে কুটে নিয়ে আমি রান্নাঘরে চলে গিয়েছিলাম। আর এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ এই জায়গাটা প্রচণ্ড অগোছালো লাগছিল, অগোছালো এটা ওটা পড়েছিল বস্তা টস্তা। তো ভাবলাম এক জায়গায় গোছগাছ করে দিই। তো একটা বস্তার মধ্যে পুরোটা ভরে কি করলাম বলো তো, ওই যে সিঁড়িতে উপরটাতে একটু তুলে দিলাম, সিঁড়ির উপরে তুলে দিয়ে আসলাম, তাহলে একদম নিরিবিলিতে থাকবে, জায়গাটা অগোছালো লাগবে না। নয়তো ওই বেসিনের কাছে হাত মুখ ধুতে গেলে কি হচ্ছে, তো পায়ের কাছে ঠেকছে আর জায়গাটাও বাজে লাগছে। তো বেসিনটা প্রচণ্ড নোংরা হয়েছিল। আর জানো বন্ধুরা, আমাদের জলে এত আয়রন, সে আর কি বলবো তোমাদের। তো বেসিনটাকে পরিষ্কার টরিষ্কার করে রান্না বান্না তো আগেই হয়ে গেছিলো তোমাদেরকে বললাম, রান্না বান্না করে তারপর আবার স্নান ধান করে এই যে রেডি হয়ে খাবারটা প্যাক করে নিয়েছিলাম। বাড়িতে আর কিছুই খাওয়া হয়নি। এখন বাজে হচ্ছে গিয়ে 10টা বাজতে 10, আর আমি পার্লারে যাচ্ছিলাম। তো খাবারটা প্যাক করে নিয়ে এই যে দেখো আমার লোকেশান, মানে আমার ঠিকানায় পৌঁছে গেছি। তো আমার ঠিকানাতে পৌঁছে গেছি। এই যে তালাগুলো খুলছিলাম, আর চাবিটা এত ডিস্টার্ব করছে তো খুলছে না। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই যে ওটা খুললাম, খুলে জানো একজন মহিলা হয়ে এই যে শাটারটা তোলা খুবই কষ্টকর, কিন্তু আমার জীবনটা এমনই, কি করব বলো। তো সব কিছুই A to Z তো নিজেকেই করতে হয় বন্ধুরা। এখন মানে ভয়েসটা দিতে গিয়ে নিজেরই চোখে জল চলে আসছে। তো যাই হোক, কেউ খারাপ মাইন্ড করো না, আমার একাকিত্বে কষ্টের জীবন বন্ধুরা। তো পার্লারটা খোলার পরে আগের দিন রাতে কাজ করেছিলাম। তো আগের দিন রাতে কাজ করে এই যে অ্যাপ্রনগুলো আর টাওয়াল টাওয়াল সব ভিজেছিল, একটা লাইলন দড়ি টাঙানো ছিল, সেই দড়িটা কেটে গেছে। তো সেই জন্যে আমাদের এই যে পাইপ লাইনের কাজ করা হয়েছিল, একটা পাইপ ছিল পার্লারেরই পাইপ লাইনের কাজ, তো ওই পাইপটা ওইখানে তুলে দিয়ে তোমরা দেখতেই পেলে ওখানে ওই জিনিসগুলো মেলে দিয়ে আসলাম। মেলে দিয়ে এসে এই যে একটা একটা করে সব ধরো নামাতে হয়, আবার সকালে গিয়ে বা মানে রাতে তুলতে হয়, আবার সকালে এসে বার করতে হয়। তো সেই রকম একটা একটা করে আবার ওইগুলো বারঝাড় করে নিলাম। একটা বস্তায় ওই যে পার্লারে প্রোডাক্টের কৌটো কাউটা যেগুলো খালি হয় সেগুলো রেখেছি, আর হেয়ার কাট করার পরে যে চুলগুলো ওই বস্তাটায় একবারে রেখে দিই, সব সময় তো আর ফেলতে যাওয়া হয় না, বুঝতে পেরেছো? তো যাই হোক ওইগুলো সব বারঝাড় করলাম, করে এই যে দেখো কাঁচগুলো পরিষ্কার করছিলাম, মানে আয়নাগুলো ভালো করে পরিষ্কার যতই করব তত কিন্তু কাঁচ জিনিস দেখতে ভালো লাগে। তো ওইগুলো কাঁচগুলো পরিষ্কার না করলে আয়নাগুলো দেখতে ভালো লাগে না। তো যাই হোক ওগুলো গোছগাছ করে নিলাম। আর তোমাদের সঙ্গে বলছিলাম না, আজকে আমার জীবনের একটা স্পেশাল দিন, খুব আনন্দের, শত কষ্টের মধ্যেও আমার কাছে আনন্দের। তো প্রত্যেক দিনই এইগুলো আমি পরিষ্কার টরিষ্কার করি, কিন্তু কোনো দিন তোমাদের সঙ্গে এভাবে শেয়ার করা হয় না। ভাবলাম এখন যেহেতু ব্লগ করছি তো সেই কারণেই শেয়ার করি। তো ওইগুলো মোছা টোছা সব দিয়ে নিলাম চেয়ার টিয়ারগুলো। তারপরে এই যে দেখো ঝাঁটটা দিচ্ছিলাম। আর এই জায়গাটায় বিশ্বাস করবে না বন্ধুরা, মানে কি জানে ছুঁচোতে পটি করে না কিসে করে কে জানে, ওই যে দেখছো কালো কালো সব পড়ে, আর এত দুর্গন্ধ কি বলবো বন্ধুরা। তো যাই হোক ওগুলো আমি আগে একটা টিস্যু দিয়ে মুছে দিয়েছিলাম, টিস্যু দিয়ে মোছার পরে তারপর আমি কিন্তু ঝাঁট দিয়েছি, শুকনো টিস্যু দিয়ে মুছে আবার ভিজে টিস্যু দিয়ে মুছে তারপর কিন্তু এই মপ দিয়ে আমি ঘরে মোছা দিচ্ছি। নয়তো মপ দিয়ে মুছলে ওইটা তো দুর্গন্ধ করবে, তাই না বলো? আর যে কোনো জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে তো বেশি ভালো লাগে, বিশেষ করে পার্লার। আর আমার পার্লারটা কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তোমরা কমেন্ট করলে তাহলে বুঝতে পারবো যে সত্যিই ভালো লাগছে কিনা। দেখো আমার কাছে তো আমার পার্লারটা বেস্ট, তাই না বলো? তো যাই হোক ঘরে মোছা টোছা দিয়ে এই দেখো মগটা এখানে রাখলাম। আর এই যে ডাস্টবিনটা আমি হাতে করে নিয়ে যাচ্ছি, পার্লারের ডাস্টবিন মানে বুঝতেই পারছো, টিস্যু এটা ওটা তো দুর্গন্ধ করে, রাতে কাজ করেছিলাম সেগুলো তো আর ফেলা হয়নি ওই জন্য। আর এটা হচ্ছে আমার যে ফ্ল্যাটে, আমোদিনীর ফ্ল্যাটে যেখানে আমার পার্লার আছে, ওই ফ্ল্যাটের এই যে গ্যারেজ দেখতে পাচ্ছ, গ্যারেজের এখানে ডাস্টবিন আছে, তো ডাস্টবিনের ওইখানটাতে ফেলে দিলাম। আর গ্যারেজটায় দেখো কত গাড়ি আছে, সাইকেলও আছে গাড়িও আছে, যেহেতু ওইটা হচ্ছে শপিং মল, উষা আছে, তারপরে হচ্ছে আমোদিনী বড় শপিং মল। তোমরা যারা কৃষ্ণনগরে আছো বা কৃষ্ণনগরের আশপাশে তারা তো জানতেই পারবে। তো আমোদিনীর নিচেই হচ্ছে আমার পার্লার। তো তারপরে ডাস্টবিন টাস্টবিন ফেলে দিয়ে এসে তারপরে এই যে দেখো আমি একটু জল দিয়ে দিচ্ছিলাম, আর এত রোদের তার জল দিতে দিতেই মনে হচ্ছে যেন টেনে নিচ্ছে জলটা। তো আমি দিচ্ছিলাম, মেয়ে বলছে মা এত জল দিও না, আর খালি পায়ে জল দিচ্ছিলাম তো সেই কারণেই বলছিল। আর জল দেওয়ার পরে আমি ওই গাছ দুটোতে, ওইখানে একটা বট গাছ আছে আর একটা তুলসী গাছ আছে, তো ওই জায়গাটায় গাছ দুটোতে একটু জল দিলাম। গাছ দুটোতে জল দেওয়ার পরে দেখো বন্ধুরা তরতাজা হয়ে গেছে, মনে হচ্ছে গাছ দুটো প্রাণ ফিরে পেয়েছে। তো গাছ দুটোতে জল দেওয়ার পরে তারপরে দেখুন ধূপটা দিয়ে নিই। আর ধূপটা ঠাকুরকে এমনি ফুল জল বলতে তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, ঠাকুরমশাই সপ্তাহে একদিন আসে, আর প্রত্যেক দিন সকাল সন্ধ্যা মানে পার্লার খোলার পরে আর রাতে সন্ধ্যার সময়তে, এই টাইম দুটোতে আমি কিন্তু ধূপই দিই না, যে আর কিছু কিন্তু যে ঠাকুরকে থালা বাসন এনে জল দেওয়া কি কিছু জল মিষ্টি দিই সেটা কিন্তু দেওয়া হয় না দোকানে। তো তারপরে ওই যে ধূপ টুপ দিয়ে বেশ কিছুক্ষণ মানে কাস্টমার ছিল, ভিডিও স্কিপ কিন্তু নিতে দেয়নি। যারা ভিডিও নিতে দেয় না বন্ধুরা, আমি কিন্তু তাদের ভিডিও নিই না, আমি জিজ্ঞাসা করি যারা বলে নিতে তাদের নিই, তার কিছু শেয়ার করিনি। তারপরে এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর আমি গিয়েছিলাম একটু মিওমরে গিয়েছিলাম আমি আর মেয়ে। তোমাদেরকে ভিডিও শুরুতে বললাম না আমার জীবনের স্পেশাল দিন, তো কেক দেখে আশা করা যায় বুঝতে পারছো তো কি স্পেশাল দিনটা হতে পারে। তো এটা হলো আজকে হচ্ছে গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থীর দিন আমার পার্লার ওপেন হয়েছিল, মানে আমার পার্লার সেই দিনকে উদ্বোধন হয়েছিল আর কি। তো যাই হোক, এই যে দেখো সোনুমানু পার্লার, আমি কেকের উপরে লিখে নিয়েছি, মেয়মর থেকে কেকটা নিয়ে আসলাম। তো ভিতরে দোকানে গিয়ে ভিডিও করতে পারিনি, ওই জন্য আমি এখানে থেকে করেছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমার মনের মানুষ, আমার জীবনের বেঁচে থাকার অক্সিজেন বলতে পারো বন্ধুরা। আমার পার্লার না থাকলে হয়তো এই জায়গাটায় আসতে পারতাম না। আর ব্যাকগ্রাউন্ডে দেখো লাইটে মুখগুলো ভালো আসেনি, একজনকে করতে দিয়েছিলাম, তো সে ভিডিওটা ঠিকঠাক করতে পারেনি, তো একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। আর এই যে আমি কথা বলছিলাম কিন্তু আমি অঝরে চোখে জল পড়ছিল বন্ধুরা, কাঁদছিলাম। আর এখন ভয়েস ওভার দিতে গিয়েও আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে। আমার জীবনটা সত্যিই ধুধু বালুচর বন্ধুরা। তো মেয়েকে নিয়ে, এই পার্লারটাকে নিয়েই আমি সারাটা দিন মানে হাসি খুশিতে থাকি বা থাকার চেষ্টা করি। তো যাই হোক, তোমরা আমাকে একটু আশীর্বাদ ভালোবাসা দিও যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি বন্ধুরা। আর আমি কাঁদছিলাম বলে আমার মেয়ে মুখের দিকে একভাবে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তো বললাম না, এটাই হলো আমার মনের মানুষ, এই পার্লারটা, যেটা আমার কাছে বা আমার মেয়ের কাছে। এই পার্লারটাকে নিয়ে মা মেয়েতে সারাদিন হাসি খুশিতে থাকি বন্ধুরা। আমার কিন্তু খোঁজ খবর নেওয়ার মতো কেউ নেই এই পৃথিবীতে, সবাই আমাকে স্বার্থে ব্যবহার করে বন্ধুরা।
সবাই আমাকে স্বার্থে ব্যবহার করে, স্বার্থ শেষ হয়ে গেলে সবাই আমাকে ছুঁড়ে ফেলে দেয়। তো কী আর করবো বলো, বোকার মতন সবারই প্রয়োজনে আমি তাদের পাশে গিয়ে দাঁড়াই, চেষ্টা করি, কিন্তু তাদের স্বার্থ মিটে গেলে আমাকে দূরে ফেলে দেয়। কেউ একবার জিজ্ঞাসা করার নেই যে আমরা কেমন আছি, ভালো আছি কি, খেয়েছি কি না। সবাই ভাবে খুব সুখে আছি, ভালো আছি। মানুষ এমনটাও বলে যে সুখে থাকার জন্য নাকি আমি এই জায়গাটায় এসেছি। তো যাই হোক বন্ধুরা, এইখানে আমার ভিডিওটা শেষ করলাম।